করছি ঠিক এ সময়ে পানিভরা বাজার আর রামপ্রসাদপুরের মধ্যভাগ যেটা জায়গা, তো এখানে আপনারা অবগত আছেন ভারতমালার কাজ চলছে, একটি ফ্লাইওভারেরও কাজ চলছে। ঠিক এ সময়ে আমরা এখানে দেখছি একটি বাহন দুর্ঘটনাগ্রস্ত হয়েছে। বাহনের সম্মুখের যেটা চাকা, 12 চাকার একটি লরি, যে লরিটি এখানে দুর্ঘটনার কবলে পড়ে। লরিটির সম্মুখের যেটা চাকা, সম্পূর্ণ চাকা খুলে গিয়েছে, আইবিং থেকে সম্পূর্ণ চাকাটি খুলে গিয়েছে। লরিতে রয়েছে সিমেন্ট বোঝাই। আমরা উল্লেখ করি, ভারতমালার অপরিকল্পিত কাজের জন্য এ যাবৎ বহুত খেসারত দিতে হয়েছে মানুষকে। গতকালকে আমরা দেখি যে আসাম মিজোরাম সীমান্তের লায়লাপুরে ফ্লাইওভারের নিচ দিয়ে পার হতে গিয়ে একটি কন্টেইনার গাড়ির উপরে আটকা পড়ে যায় গাড়িটি। তো প্রচণ্ড ক্ষতি হয়েছে সে গাড়ির। তো ইঞ্জিনিয়ারিং এর কোন নমুনা, গাড়ি যেহেতু রাস্তায় চলবে, সেই ফ্লাইওভার যেটা নির্মাণ করা হয়েছে, গাড়ি কোম্পানি গাড়ির নির্দিষ্ট একটা মাপ দিয়েছে, সে মাপে যদি আটকা পড়ে যায় তাহলে সেটাকে আমরা অপরিকল্পিত বলবো না কি বলবো? ঠিক এ সময় এখানকার যেটা আমরা উল্লেখ করছি, এখানে রাস্তাকে ডাইভার্ট করে দেওয়া হয়েছে। আর এই রাস্তাকে ডাইভার্ট করে দেওয়ার পরবর্তী সময়ে এদিক দিয়ে গাড়িটি যাওয়ার কথা, গাড়িটিকে যখন ডাইভার্ট করে দেওয়া হয়েছে, এই যেটা জায়গা, বর্তমান যে জায়গাতে আমরা রয়েছি সেই জায়গাটি অত্যন্ত ঢালু, একটু নিচু জায়গা, দুইটা সড়কের মধ্যভাগের এই যেটা জায়গা ভরাট করে দেওয়া, যেটা মাটি, সেটা মাটি কিন্তু অত্যন্ত নরম। আর এই নরম মাটিতে যখন এই যিনি গাড়ি চালক, ওনাকে ডাইভার্ট করে দেওয়া হয়েছে, তিনি তো এ রাস্তায় যাবেন, আর সেখানকার মাটির অবস্থা কি সেটা তো উনার জানার কথা নয়। তিনি যখন গাড়িটি নিয়ে এই জায়গাটি পার হয়ে যাওয়ার চেষ্টা করেন, তখনই এখানে আটকা পড়ে যান। আজ এ মালিকের এ যেটা সম্পূর্ণ বোঝাই গাড়ি, এটা সিমেন্ট বোঝাই গাড়ি, আপনারা অবগত আছেন, সিমেন্ট যদি বেশি দিন থেকে যায় তাহলে নষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। আর এই যেটা গাড়ি বর্তমান সময়ে যতটুকু বিকল হয়েছে, এটুকু সারাই করতে মালিককে অন্তত 50,000 টাকা খরচ করতে হবে। তো ভারতমালার আমরা উল্লেখ করি, উন্নয়ন আমরা চাই, উন্নয়ন আমরা চাই, উন্নয়ন হোক সেটা পরিকল্পনা মাফিক। অপরিকল্পিত কোনো উন্নয়ন কেউ কখনো চায়নি, আমরাও চাইনি। তো অনেকে উল্লেখ করবেন এটা সরকারের উন্নয়ন কাজে এভাবে হয়ে থাকে। উন্নয়ন হোক অন্যকে ক্ষতি করে নয়, উন্নয়ন হোক পরিকল্পনা মাফিক, সেটা আমরা অতীত থেকে দাবি করে আসছি, আরো একবার সে দাবি তুলে ধরছি।
এরা যে ওই যে কালভার্ট বানাইছে, হ্যাঁ, হ্যাঁ। একদম মাটির নিচে, হ্যাঁ। এত গভীর, এইগুলা দিয়ে জলই যায় না, মুখ বন্ধ হয়ে গেছে এগুলা। হ্যাঁ। জলই যায় না। হ্যাঁ। বুঝছো?
তারা একদম চোখের সম্মুখে, কোম্পানির সামনে এত রাস্তা খারাপ। কালকে রাত্রে আমার গাড়িটা পাল্টি হওয়ার থেকে পাচ্ছি। আচ্ছা। পরশুদিন রাত্রে গাড়ি ঢুকছে, এরপরে তারা পয়সা ডিমান্ড করে, গাড়িটা উঠানোর সময় পয়সা ডিমান্ড করে।
ও, মানে যারা গাড়িটা উঠে দেয় তারা?
গাড়ি তারা উঠাইয়া দেয়, 500, 1000, 1500 ডিমান্ড করে। তারার কোম্পানির একদম সম্মুখে রাস্তাটা খারাপ হয়েছে।
মেনিপুর।
মেনিপুর।
ইনো একটা আর একটা কইন, স্যাররে কই, ও যে রাস্তা যে এখন লিক আছে না, সব বায় লিক না দিয়া খালি এখান লিক যদি সুন্দর করিয়া দিত, তে এই ঘটনাটা হইল না। ঠিক আছে নি স্যার? এই ঘটনাটা ঘটিছে আপনার সব বায় লিক দিলাইছে, কোন রাস্তায় কেমন গাত আছে, কিতা আছে, একো তো কোয়া যায় না। হ্যাঁ, আমি তো বালা বালি আইছে, আস্তে ধীরে আইছে, এরও বাদ দিয়েও এই অবস্থা আমার গাড়ির।
আপনার কিতা নাম?
আমার নাম মামু।
আর কোন জায়গা বাড়ি?
বাসকান্দি।
আর কোন জায়গা তারা লোড লইয়া কোন জায়গায় যাইতে আসলে?
আমি মেঘালয় তো আমি সিমেন্ট, হ্যাঁ, সিমেন্ট, সিমেন্ট। আর বাইরে যাইতাম।
আচ্ছা, তুমি কিতা কইবা, এই দুর্ঘটনাটা কিতা লাগি হইছে?
এই দুর্ঘটনাটা হইছে আসলে রাস্তার কারণে। রাস্তা আপনার যে দেখো স্যার, ও হবাই তুনে লইয়া ই যতদূর পর্যন্ত রাস্তা খালি এখান ভালা সুন্দরভাবে একটা লিক দিত, লিক হইতো, মানে যেলা সবেরে বালাবালি চলিয়া যাইতো, মানে সব বায় লিক দিলাইছে, কোন বায় হ্যাঁ, যে কোনো এক সাইড দেও। হ্যাঁ, সুন্দর করিয়া রুলে যতদিন মানে রাস্তা কমপ্লিট হয় না, অতদিনের লাগি এই লিক ওগুন সুন্দরভাবে বানাইয়া দিত। ও সব বায় লিক দিলাইছে। হ্যাঁ, সব বায় লিক দেওয়ায় এই ঘটনাটা আমার ঘটিছে।
তোমার রাস্তা তারা মেরামত করে না। আজকে একদিকে রাস্তা গাঁথা আছে, গাড়ি আমরা বরাবর যাই, আর এখন গাড়ি কালকে আমার দুর্ঘটনাতে গাড়ি বাজছে, এত মানে রাস্তা খারাপ, মেনিপুর একদম তারা সম্মুখে, রাস্তাটা মেরামত করে না তারা।
বাড়ি তো ওখানে ওই জায়গা। হ্যাঁ। এখনো পর্যন্ত তারা যে সময় রাস্তার কাজ শুরু করছে, হ্যাঁ, তখন তারা লাগাইয়া ওই যে সমস্ত গাড়িগুলো চলাচল বা মানে কোন জায়গাত গাতা, কোন জায়গাত কিতা আছে না আছে, মানুষ তো বুঝে না। হ্যাঁ। তো এই ক্ষেত্রে মানে কেমন মানুষ অসুবিধার মাঝে পড়তে দেখো?
বেজান মানুষ অসুবিধা হয়।
আচ্ছা, কিতা হইব মানে কওছেন তুমি জিনিস?
ইটা আইয়া হামাই যায় ড্রেনে দিয়া, আইয়া হামাইয়া অত গাড়ি টানিয়া উঠানি হয়।
তো তারা এটা তো কোন দিকে ড্রেন, কোন দিকে না, এটা কোনো সিন নাই।
সিন নাই।
আচ্ছা, রাস্তা ড্রেন সম্বন্ধে কিতা কইবা, যেটা ড্রেন তারা বানাইছে, যেমন ও তোমার বাড়ির সামনে ড্রেন।
ইটা ড্রেন তো ওয়ান টাইম বানাইছে, ইটা তো তারার কাজও শেষ, আর ড্রেনও ভাঙি দিব। এখনো ফাটা চিন ধরিয়া আছে।
আর এটা ড্রেন দি পানি লামবো নি?
পানি লামতো না, ড্রেন ভরিয়া আছে। আছে ওই জায়গাটা ড্রেন দিবার লাগি কইছিলাম, এই জায়গাটা তারা ড্রেন দিত না।
আচ্ছা।
বাড়ি বায় পানি ঢুকি যায়, পুরা ঘরে দি পানি ঢুকি যায়। ওই জন্য গাড়ি আমি বান দিছি, পুরা ঘরে দি পানি ঢুকি যায়। এটা ওই যে পুরা লামে এদিকে, লামিয়া এক ঘরে দি পানি ঢুকি যায়। ড্রেন তো এই পুরা ভরি গেছে ড্রেন, এখন জলও যাইতে চাইছে না। আর যে সাইডে ড্রেন দিত, ওই সাইডে ড্রেন না, বাড়ি সব রাস্তার পানি আইয়া ঘরো হামাই যায়।
হ্যাঁ?
সব রাস্তার পানি আইয়া ঘরে দিয়া হামাই যায়। কিন্তু বান দিয়া হয় না, তারা পুরা একবারে রামপ্রসাদপুর থেকে যত রাস্তার পানি সব আইয়া যায়।
আচ্ছা। কিন্তু ড্রেন দেওয়ার কথা ইঞ্জিনিয়ার
ইঞ্জিনিয়াররে কইলে নাই কয়, তারার ইস্যু নাই বলে। এই সাইডর ড্রেন হোক, কালভার্ট পর্যন্ত নিত, তারার ইস্যু নাই বলে।
ইনো ড্রেন নাই।
ইনো ড্রেন নাই, এখান রইতো এমনি।
দরকারই না।
যেন দরকার ইনো দিত না, আর যেন দরকার নাই অনো দিয়া রাখিব, অনো ড্রেন দিয়া রাখিব। ও সাইডে দেখইন না গিয়া, এই সাইডে পুরা ড্রেনও দরকার, ও কালভার্ট পর্যন্ত যাই, ও কালভার্ট পর্যন্ত যাই ড্রেন।
আর ওইখানে যে নরম মাটি থাকবো, কে জানছে? হঠাৎ করে চাকাটা তো খুলিয়া ঘুরি গেছে, ভাঙি গেছে।
এখন তো এটা ঠিক না।
हाँ सर, उधर क्या हुआ, थोड़ा सा गड्ढा हुआ है ना, वो सामने उधर का 33 में है ना, उधर थोड़ा मिट्टी गिराना ही पड़ेगा, उधर गाड़ी भाग गया, पूरा चक्का मतलब निकल गया। अरे वो बाहर के तो उधर मैं आदमी मेरे को बोल रहे हैं। हाँ, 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 और 33 में ठीक सामने उधर ब्रिज का पास पूरा चक्का टूट गया सामने वाला। हाँ।